Thank you so much. Yes. Good morning, everyone.
Good morning.
Okay, first of all, thank you so much to the entire South Office team এত সুন্দরভাবে একটা সেলিব্রেশনের জন্য, and specially thanks to Soubhagya sir আজকে এত সুন্দরভাবে একটা আমাদের অপরচুনিটিকে প্রোভাইড করার জন্য, and special thanks to Vestige management, যাদের জন্য আজকে আমরা এরকম একটা জায়গাতে আসতে পারি, এরকম একটা জায়গায় দাঁড়াতে পারি। অ্যান্ড স্যার বলে Simanta sir, Samar sir, thank you so much এত সুন্দর অ্যাপ্রিসিয়েশনের জন্য। By the way, currently diamond director level আমি এখন রয়েছি অ্যান্ড ভেস্টিজের খুব বাচ্চা আমি, চার বছর হলো মাত্র কমপ্লিট করেছি ভেস্টিজের মধ্যে, অ্যান্ড চার বছরে চারটে লেভেলকেও অ্যাচিভ করেছি।
Wow wow.
আর জার্নিটা এরকমভাবে শুরু হয়েছিল, the day I was join in Vestige, twenty first of March দু হাজার একুশ সালে আমি জয়েন করি, and within seven point five second, সাড়ে সাত মিনিটের মধ্যে আমি first আর eight percent level qualify করি। না কোনো আইডিয়া ছিল কি করে ফার্স্ট এইট পার্সেন্ট কোয়ালিফাই করতে হয়, কি জিনিস হয়, কোনো আইডিয়া নেই। জাস্ট যখন আমরা বিলিং করতে যাই সেখানে জানতে পারি আমার দুশো বিয়াল্লিশ পিভির বিল হয়েছে, অ্যান্ড ওই টাইমে দুশো বিরাশি পিভিতে ফার্স্ট এইট পার্সেন্ট করে। তো আমার আপলাইন পাশে ছিলেন, তো আমাকে বললেন দেখো আর এই চল্লিশ পিভির বিল করলে না তুমি লেভেল অ্যাচিভ করবে। ভালো কথা, লেভেল অ্যাচিভ শুনলে কার না ভালো লাগে ভাই, প্রথম দিন এসেছি, কাজ বুঝি না, কিছু বুঝি না, ঠিক আছে করবো, বিলও করলাম, কমপ্লিটও হয়ে গেল। অ্যান্ড সেদিনকে রাত্রিবেলাতেই আমার main upline mister Sayantan Paul sir, আমি চাইবো তার জন্য একটা জোরদার হাততালি দিতে। তো স্যারের সাথে আমার ফার্স্ট মিটিং হয় জুম সেশনের মধ্যে। তার আগে সায়ন্তন স্যার ওয়াজ লাইক আমার কাছে এরকম একটা ইন্সপিরেশন, আমি তাকে দেখে আমি ভেস্টিজের মধ্যে আসা। তো তার সাথে মিটিং হয় মানে আমি খুবই এক্সাইটেড। স্যার এরকম মিটিং মধ্যে আমাকে জিজ্ঞেস করেন যে Kuntal, tell me about your success. আমি তখন খানিকক্ষণ চুপচাপ থেকে ভাবছি আমি কি বলবো, টাকা দিয়েছি, প্রোডাক্ট নিয়েছি, হয়ে গেছে সাকসেস, এর বাইরে আমার কিছু বলার নেই। তো ইন the main time আমার মাতাশ্রী ঘরে আসেন, এসে আমাকে খুব সুন্দর একটা কমপ্লিমেন্ট দেন যে আজকের পর থেকে তুই যদি ভেস্টিজ করেছিস তো তুই আমার মরা মুখ দেখবি। রাত্রি তখন আটটা বাজে, মিটিংয়ে প্রায় সত্তর বাহাত্তর জন আমরা একসাথে রয়েছি। I was unmute in the meeting, সত্তর জনের কানেই কথাটা গেছে। অ্যান্ড এখানেও আপনারা যেরকম বসে আছেন যে অ্যান্সারটা কি ছিল, তখনও সবাই এরকম করে বসেছিল যে অ্যান্সারটা কুন্তল কি দেবে। তো আমি খুব পোলাইটলি মাকে একটা অ্যান্সার করি, মা মরে যাবো, কারণ আমার কাজ করার জন্য তোমাকে যদি মরে যেতে হয় তুমি মরে যাও, কারণ আমি কোনো পাপ কাজ করছি না, আমি কোনো খারাপ কাজ করছি না, আমি এরকম একটা বিজনেস করছি যেখানে আমি নিজের নয়, আমি আরো দশটা মানুষের লাইফকে চেঞ্জ করছি। আজকে আমার জন্য এরকম দশটা মানুষ সে তার নিজের স্বপ্ন দেখতে পাচ্ছে, নিজের পেটের ভাতটাকে অর্জন করতে পারছে। আমি কোনো পাপ কাজ করছি না। আমার বাবাও একটা পেশাতে ডক্টর, সেও যেরকম দশটা মানুষকে হেল্প করে, আমিও সেখানে মানুষকে হেল্প করার জন্য এসেছি। তো সেই দিন যদি ইমোশনালি ব্রেকডাউন না হতাম, হয়তোবা আজকে আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম না। তো কোথাও না কোথাও আমি জিনিসটা মনে করি, বিজনেস আর ইমোশন দুটো কোনোদিন একসাথে চলে না।
Yes.
ওই জন্য ইমোশনালি নিজেকে ডিসকানেক্ট করতে লাগে, সেটা যে কেউ হতে পারে।
এভাবে শুরু হয় জার্নি, দেন ধীরে ধীরে ব্রঞ্জ ডিরেক্টর। ব্রঞ্জ ডিরেক্টর হওয়ার পরেও যে মানুষ অনেকে ভাবে যে ডিরেক্টর হয়ে গেলে না আর হয়তো কেউ কিছু বলবে না, তখনও শুনতে হয়। I was in sitting diamond director রুমে এতক্ষণ বসেছিলাম সকাল থেকে, আজকে আমি এসে তো একটা সময় এরকম ছিল, প্রসপেক্ট মিটিং করছি ব্রঞ্জ ডিরেক্টর লেভেলে, আমার প্রসপেক্ট সামনে এরকম বসে আমি মিটিংয়ে প্ল্যান শো করছি, তাকে বলছি আমি যে আমরা যখন eight into eight marketing plan share করি, যেখান থেকে আমরা দু লাখ একত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারি। তো একজন ওয়ান অফ our leader সে আমাকে সেরকম জিজ্ঞেস করে, কি রে কোন লেভেলে আছিস? তো একটু অকওয়ার্ড লেগেছিলো সেদিনকে, একটু খারাপ লেগেছিলো আমার যে আমিও তো একজন ডিরেক্টর, আমিও একজন ভেস্টিজিয়ান, এরকমভাবে বললো। হ্যাঁ বললাম politely, sir I am bronze director level. ও ঠিক আছে, কার পারমিশন এখানে বুকিং করা হতো? সায়ন্তন স্যারের নামে। চলে গেলাম। আজকে একটা জিনিস বলতে পারি, যেদিনকে ফার্স্ট ডিরেক্টর আমি কোয়ালিফাই করেছিলাম ডায়মন্ড ডিরেক্টর, সবার প্রথম ম্যামকে আমি ফোন করে আমি বুকিং করেছিলাম, ম্যাম আজকে আমার নামে একটা ডায়মন্ড লঞ্চ বুক করুন। আমি একা ওখানে এসে বসেছিলাম, কোনো মিটিং না কারোর জন্য না, জায়গাটাকে ফিল করার জন্য, because আমি অর্জন করেছি সেই জায়গাটা, এখন আমাকে বলার মতন কোনো জায়গা নেই।
Yes.
ইয়ে।
আর কোনোদিন ভেস্টিজের মধ্যে আমরা কেউ লেভেলের পিছনে ছুটি না, কারণ একটা জিনিস বলা হয়, আমরা দেখেওছি লাস্ট আমি গত বছর যদি কথা বলি সেপ্টেম্বর অক্টোবরের কথা, যখন আমাদের ভি টোয়েন্টি অফার প্রোভাইড করা হয়েছিল, একটা মানুষ ব্রোঞ্জ ডিরেক্টরের সেভেন্টি থাউজেন্ড পর্যন্ত ইনকাম করেছে।
Yes.
আর আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থার্ড পজিশনে ছিলাম যে থার্টি ফাইভ থাউজেন্ড ইনকাম করেছে এজ এ ব্রোঞ্জ ডিরেক্টর। এরকম না শুধু দু হাজার এক মেনটেন করে আমরা ব্রোঞ্জ ডিরেক্টর হয়ে গেছি। আমি যখন গোল্ড ডিরেক্টরও কোয়ালিফাই করেছি, উইথ ওয়ান লাইন এলোকে আমি গোল্ড ডিরেক্টর কোয়ালিফাই করেছি।
বাহ।
আমি লেভেলও মেনটেন করেছি, আমি ইনকামটাকেও মেনটেন করেছি। এই নয় ডবল ফ্রি দিয়ে লেভেল মেনটেন করে চলে এসেছি, না, ভেস্টিজ সিস্টেমটাই এরকম। আর সব থেকে বড় আমার সাপোর্ট সিস্টেম রেকর্ডিং করছে আমার পুরো কথাটাকে Joyita ma'am, she is my partner, business partner, my life partner, যার জন্য আজকে যার সাপোর্ট, যার ওয়ার্ডস আমাকে প্রত্যেকটা পদক্ষেপ আমাকে এই জিনিসটা শেখায়, কুন্তল তোকে আরও এগোতে লাগবে। আমার মা বাবা তো রয়েছেন, তাদের আশীর্বাদ, আমার মেন্টার্সরা, আমার আপলাইন্সরা, তারা তো রয়েছেন, স্যাররা রয়েছেন যারা সবসময় দেখে। আজকে একুশ বছর বয়সে আমি গেছিলাম দুবাইতে, রাইট? আমার পুরো এন্টায়ার ব্লাড লাইনের মধ্যে কারোর কাছে পাসপোর্ট পর্যন্ত নেই। আর আমি যখন গেছিলাম ওখানে এরকম কিছু মানুষ আমার ফ্যামিলির মধ্যে ছিল, যখন আমি প্রথম ছবিটা পোস্ট করি বুর্জ খালিফার সামনে, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে ডিপিটা আস্তে আস্তে করে বন্ধ হয়ে গেছে। হিংসায় কি করে পৌঁছালো, রাইট? সারাটা জীবন কথা শুনতে হয়েছে এই জন্য, because আমার বাবা ডাক্তার, তো ডাক্তারের ছেলে মানে ডাক্তারই হবে, সে কি করছে, সাবান তেল সাবুন বিক্রি করে বেড়াচ্ছে, লোককে জয়েন করে বেড়াচ্ছে, কত কথা শুনতে হয়েছে। আজকে যখন দেখে তাদের সন্তানরা, তাদের ছেলে মেয়েরা চাকরি তো দূরের কথা, এখন অব্দি একটা চাকরির ইন্টারভিউ পর্যন্ত পাইনি। আমার কাছে ছয় ছয়টা ইন্টারভিউর কল এসেছে, আমি এখন ভেস্টিজে যা ইনকাম করি তার ওয়ান থার্ডও নয়। এটা আমার সব থেকে গর্বের বিষয়, আমি এখন যে জায়গাটায় পৌঁছাতে পেরেছি, সম্মানটা কোম্পানি আমাকে দিয়েছে, এই সম্মানটা আমি আর কোথাও পেতাম না এই বয়সে আমি। এটা আমার সব থেকে ভালো লাগে। আমি সমস্ত কিছুর উপরে আমি একটা জিনিস বলি, I always surrender myself to the Almighty, কারণ ভগবান আছেন তাই হয়তো আমি এই জায়গাটাই আছি, সে চেয়েছেন তাই আমি এই জায়গাটাই রয়েছি। আরও এগিয়ে যাওয়ার আছে। আর শুধু আমার একার নয়, ভেস্টিজের মধ্যে একটা কথা বলা হয়, in your success lies our success. তো যখন আপনারা প্রত্যেকে সেই জায়গাটাই আসবেন, সেটা আমি একটা সময় এরকম বসে শুনতাম, এরকম জায়গায় দেখতাম, আজকে আমি দেখছি, আমি বলছি, এতগুলো মানুষ আমাকে দেখছে। একটা সময় ড্রিম ছিল এটা, আমি একটা সময় বলবো, এরকমভাবে মানুষ আমাকে শুনবে। স্টেজে দাঁড়াতাম, পা কাঁপতো, নাম বলার পর ভুলে যেতাম কোথা থেকে এসেছি। নাও এখন পঞ্চাশ, পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ লাখ মানুষ থাক না কেন, আমি কনফিডেন্স এটা প্রোভাইড করেছে আমাকে Vestige. Thank you so much.
আর এই ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নতুন ভিডিও আমি আপলোড করব আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। Thank you very much, wish you well, ভালো থাকবেন।